মুর্শিদাবাদের ডোমকলে চোরাই বাইক বিক্রি করতে তৈরি হতো নকল নাম্বার প্লেট। ডোমকলে পুলিশের জালে অপরাধী চক্রের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চেন্নাই বাইক আইনি পথে বিক্রি করতেন মুর্শিদাবাদ জেলার একাধিক ছাপাখানা তৈরি করা হতো ভুয়ো নাম্বার প্লেট। অর্ধেক দামে কেনা বাইক লাগিয়ে দেওয়া হতো ভুয়ো নাম্বার প্লেট। যে কেউ গ্যারেজের সামনে দাঁড়ালেই এক মুহূর্তের মধ্যে তৈরি হয়ে যেত সেই নাম্বার প্লেট। ক্ষণিকের মধ্যে হয়ে গেলে বাইক হাতাহাত বদল। অর্ধেক দামে কেনা চোরাই বাইক নম্বর প্লেট খুলে ফেলে হলে মুহূর্তের মধ্যেই ছাপাখানায় তৈরি হওয়া ভুয়ো নাম্বার প্লেট লাগিয়ে আরেকটি পরিবহন দপ্তরের আঞ্চলিক অফিসের দালাল চক্রের মাধ্যমে সম্পূর্ণ রেজিস্ট্রেশন করা হতো। চোরাই বাইক বিক্রি হয়ে যায় ন্যায্য দামে। কোনো সিনেমার দৃশ্য নয়, মুর্শিদাবাদের ডোমকলে এমনই কারবার চলত বলে অভিযোগ গিয়েছিলেন পুলিশের কাছে। এই চক্রের সঙ্গে যুক্ত বেশ কয়েকজন সম্প্রতি গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ যে তথ্য পেয়েছেন তা রীতিমতো একদম অবাক করার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘুরপথে আসা চোরাই বাইক আইনি পথে বিক্রি করতে মুর্শিদাবাদ জেলার একাধিক ছাপাখানায় তৈরি করা হয় ভুয়ো নাম্বার প্লেট। তারপরে অর্ধেক দামে কেনা বাইকের আসল নম্বর প্লেট খুলে ফেলে লাগিয়ে দেওয়া হতো ভুয়ো নম্বর প্লেট। পরবর্তী সময়ের বিভিন্ন দালালের মাধ্যমে কোনো বৈধ কাগজ ছাড়াও আরেকটি থেকে অন্য নামের বাইক রেজিস্ট্রেশন করিয়ে দেওয়া হতো। এখন পর্যন্ত তদন্ত যা উঠে এসেছে তা পুলিশের অনুমান একটি সংগঠন চক্র, এর সঙ্গে অনেকে জড়িয়ে রয়েছে। তার ধৃতদের হেফাজতে নিয়ে আরও কে কে এই চক্রের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখতে চায় পুলিশ। এরকম প্রতিনিয়ত নতুন নতুন খবর পেতে পেজটিকে ফলো করে পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি যদি আপনার ছোট থেকে বড় হওয়ার সফলতার গল্প শোনাতে চান তো অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে জানাবেন, তাহলে আমরা আপনার সফলতার গল্পটা শুনবো এবং ভিডিওটি শেয়ার করব।